বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে না এমন লোক খুঁজে পাওয়া কিন্তু খুবই কষ্টসাধ্য। সবাই মোটামুটি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে থাকে। আর এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে কেউ না কেউ কোনো না কোনোভাবে হ্যাকিংয়ের শিকার হয়। তো সোশ্যাল মিডিয়ায় হ্যাকিংয়ের শিকার হলে আপনার করণীয় কী সেই সম্পর্কে একটু আলোচনা করব। সোশ্যাল মিডিয়া হ্যাক হয়ে গেলে, ধরুন আপনার ফেসবুক হ্যাক হয়ে গেছে, যার আইডি হ্যাক হয়ে গেছে সে সাধারণত আতঙ্কিত হয়ে পড়ে। আতঙ্কিত হওয়াটাই স্বাভাবিক, কারণ হ্যাকার আপনাকে বিভিন্ন ধরনের ব্ল্যাকমেইল করতে পারে, আপনার আর্থিক ক্ষতি করতে পারে, আপনার সামাজিক মর্যাদা নষ্ট করতে পারে, বা আপনার আইডি থেকে এমন ধরনের কোনো পোস্ট করতে পারে যেটা আপনার জন্য বিপজ্জনক। তো এক্ষেত্রে আপনি কীভাবে আইনি পদক্ষেপ গ্রহণ করবেন? আমাদের ক্ষেত্রে অনেকে দেখা যায় যে আইডি হ্যাক হলে পরে সে নিজে সেই আইডি ফেরত পাওয়ার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করেন। আপনি সেটা করেন ঠিক আছে, কিন্তু যখনই আপনি বুঝবেন যে আপনার আইডি হ্যাক হয়েছে, আপনি দেরি না করে দ্রুত আপনার লোকাল থানায় গিয়ে একটা সাধারণ ডায়েরি করবেন। তারপর সেই কপিটা আপনার কাছে রাখবেন, যা এটা আপনার পরবর্তীতে কোনো ক্ষতির হাত থেকে আপনাকে রক্ষা করতে পারে। এছাড়া আপনি হ্যাক হওয়া আইডি সম্পর্কে সিআইডির সাইবার পুলিশ সেন্টার, এখানে যে সশরীরে উপস্থিত হয়ে অভিযোগ জানাতে পারেন। এছাড়া তাদের একটি হটলাইন নাম্বার আছে, সেখানে আপনি আপনার এই হ্যাক হওয়া আইডি সম্পর্কে অভিযোগ দায়ের করতে পারেন। নাম্বারটি হচ্ছে zero one seven three zero three three six four three one. এছাড়াও তাদের একটি মেল অ্যাড্রেস আছে, আপনি সেই মেল অ্যাড্রেসেও আপনার এই হ্যাকিংয়ের বিষয়ে বিস্তারিত জানাতে পারেন মেল করে। মেল অ্যাড্রেসটি হলো S M M C P C two zero one eight at the rate of Gmail dot dot com. এই উপরোক্ত পদ্ধতি ছাড়াও আমার কাছে অভিযোগ জানানোর সবচেয়ে সহজ পন্থা যেটা মনে হয় যে সিআইডির একটি ফেসবুক পেজ আছে, সাইবার পুলিশ সেন্টার সিআইডি। আপনারা চাইলে সেখানে জয়েন হতে পারেন। জয়েন হয়ে আপনি তাদেরকে মেসেজ করবেন আপনার অভিযোগ জানিয়ে, তারা মেসেজের রিপ্লাই অবশ্যই করবে এবং আপনার কাছে কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট চাবে। ধরুন আপনার সেই জিডি কপি, আপনার যে আইডি হ্যাক হয়েছে সেটার কোনো স্ক্রিনশট থাকলে স্ক্রিনশট, আপনার এনআইডি কপি, এগুলো যখন আপনি তাদেরকে প্রোভাইড করবেন তারা সেটা নিয়ে আপনার যাতে কোনো ক্ষতি না হয় সে আইনগত পদক্ষেপ গ্রহণ করবে। আর তাদের যে পদক্ষেপের পরে আপনার কি হবে, আপনি আর্থিক ক্ষতি, সামাজিক ক্ষতি থেকে বা আরও কোনো বড় ধরনের বিপদ থেকে আপনি রক্ষা পেতে পারেন। তাই আপনার আইডি হ্যাক হওয়ার সাথে সাথে দেরি না করে আইনগত পদক্ষেপটি গ্রহণ করুন। আর সর্বশেষ হচ্ছে, সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এই না বুঝে কোনো লিঙ্কে প্রবেশ করবেন না, যে হুটহাট করে আমরা অনেকেই অনেক ধরনের লিঙ্কে প্রবেশ করি, এগুলো থেকে বিরত থাকবেন। আশা করি তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি তথ্যটি ভালো লেগে থাকে, অন্যকে জানার সুযোগ করে দেওয়ার জন্য চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। পরবর্তীতে কোনো এক নতুন তথ্য নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।